বন্ধু আপনার উন্মতের প্রত্যেকের আমল নামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইলেন মানা নাই কিন্তু আপনি দেখা করবেন রসুল্লাহ সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল নামা খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবচার বে হায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্ম কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তাইফের পাথরের আগাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমার যে উহুদের ময়দানে দান দান করে রক্তাক্ত করছে তুমি শুনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তারায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়সা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সূর্যাদ উঠছে ডুবছে

পুরা পিপ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার পাথরের আঘাতের রক্তের দাগ বলো না কিছুই মনে হল না এভাবে গেলেন ভুলে গেলেন সাল্লামকে একবারও মনে হল না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরা চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদের মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন আমি আমার আপন জনদেরকে শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই যান নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি বাফ দোয়াও চাই জিন্দিগি বদলান যুবক জিন্দিগি বদলাও দিবা ঋষির ফিকির আমার জিন্দিগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাদ জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাদ জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাঁত জালের চুল বিশ্বাস করো একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলছে দাঁত জাল হবে সাবুন কাতাতুন দাঁত জাল হবে যুবক আর দাঁত জালের চুল হবে এলোমেলো এই জন্য দুশ্মন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওদিকে নাই এখান দিয়ে নাই কেন দিয়ে ফলাই দিছো ওইখান দিয়ে উঁচা করে রাখছো সামনে দিয়ে ঝাকরা বানায় রাখছো কি করছো বাপ কোনোদিন জিজ্ঞাসা করলে না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষ মডেল নেয় নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি এটা রুচি হইলো হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত অপদার্থ এত জীব বিজ্ঞান এত জড় বিজ্ঞান এত কিছু কই গেল এরপরে সব থুইয়া থেকে গিয়া ডিজাইন কথা বলেন না কেন নাফিত থেকে কেন ডিজাইন আনলেন নাফিত কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো এক সাহাবি বলছেন নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরই লাগে আল্লাহ সাত আসমানের উপরে আরশা আজিমে আল্লাহ তালা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু কোন আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে কাজে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্ট বেলায় ফেরেস তাদেরকে বলছিলাম তারা আমার আমার বন্ধুকে নাও সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম দেখো দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো আল্লাহ পলব সবাই দেখছি এবার সব কিছুর উপরে আয় না উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছি কেমন আপনি দেখেন আপনি দেখেন বড় মর্যাদা তাকে ছেড়ে দিলেন ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন শেষ কথা এটাই তাদের আল্লাহ বলে বান্দা আমি কিন্তু গুনা লম্বা হইলে নাফরমানি লম্বা হইলে আমার অবাধ্যতা লম্বা হইলে মনের চাহিদা মতো খামখেয়ালি করিলে আমি কিন্তু গোমরা করে দেই আমি মোহর মেরে দেই চোখে পর্দা ফেলে দেই আর হেদায়ত দিবার কেউ থাকে না আফালা তাদা কারুন আমার বান্দা উপদেশ কি নিবা না উপদেশ গ্রহণ করবা না তবু তো বলেন আল্লাহকে আল্লাহ আমরা উপদেশ নিলাম আমরা আপনার না করব না আপনার রসুলের অবাধ্যতা করব না যুবক ভাইয়া নামাজ পড়ে নামাজ পড়ে পাঁচ বক্ত নামাজ পড়ে অস্থিরতা উলঙ্গপনা থেকে বে হায়াপনা থেকে ছুটেন নারীর ফাঁদে পড়বেন না নারীর পিছনে পড়বেন না অনর্থক কোনো মেয়ের প্রেমে পড়বেন না আল্লাহ তালাই হালাল ভাবে একজন উত্তম স্ত্রী আল্লাহ মিলায় দেবেন ইনশাআল্লাহ এটা কোরআন ডাল্লার ওয়াদা বান্দা আমি তোকে বানিয়েছি তোর জন্য যদি আমি এত উপকরণ তৈরি করি একজন স্ত্রী তো তোর জন্য আমি বানাইছি অতএব দয়া করে আমার বন্ধু আমার জওয়ান অনেক ছেলে বসছেন সবার কাছে অনুরোধ আমরা পাঁচ ভক্ত নামাজ পড়ার নিয়ত করি

আখেরাত ভুলে যায় তখন আমি যে একটু আগে বলছি যে পরকাল ভুলে গেলে আল্লাহ ভুলে গেলে নিজেকেই ভুলে যায় তখন গিয়া বান্দরের জিগায় বান্দরের কাছে গিয়া জিগায় এই যে ভাই বান্দর চাই দেখেন তো একটু আমারে এ চিনেন বান্দরে কয় হ্যাঁ তো আপনি তো আপনি তো আমার লগে আসিলেন আমরার লগে আপনি এনে গেলেন কা কয় এটাই তো আমি জিগাইতে আসছি আমি তো আসিলাম আপনি লগে আমি হনে গেলাম কা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ অতএব কোরআন থেকে বঞ্চিত হলে আখরাত মিলে না পরকাল মিলে না আল্লাহকে আর খুঁজে পাওয়া যায় না নিজের অস্তিত্ব ভুলে যায় আল্লাহ বলেন আল্লাহ বলে মূলত এদের কোনো নাই যারা দুনিয়াকে নিয়ে ব্যস্ত থাকে এরা মূর্খ মূর্খ না দান অজ্ঞ ইল্লা ইল্লাহ্ন তারা নিজের খেয়াল খুশি মতো চলে অনুসরণ করে বলে আল্লাহ বলেন মূলত জীবন বলা হয় দুনিয়া না আখরা জীবন মূল কি বলেন না অতএব বাপ আপনাদের কাছে অমৃত রাত গবীরে এটুকুই কথা মূল বক্তব্য দুইটা একটা ছিল প্রথম বলছিলাম আল্লাহ কোরআন পড়বেন বলেন ইনশাআল্লাহ মানে আছে না কথাটা কোরআন পড়েন তরজমা পড়েন অর্থ পড়েন শুধু বাংলা অনুবাদটাই পড়েন দেখবেন কলিজার মধ্যে নূর আসবে ইনশাআল্লাহ আলো জ্বলবে আলো সব ভালো লাগবে নতুন করে ভাবতে শিখবেন আল্লাহ তাআলা তৌফিক দিবেন দুই গুনার অনুসরণ করবেন না নাফরমানি দীর্ঘদিন লম্বা করবেন না নাফরমানি লম্বা করবেন না মদ খাওয়া ছেড়ে দেন জুয়া খেলা ছেড়ে দেন গান বাদ্য ছেড়ে দেন অশ্লীলতা ছেড়ে দেন নাটক সিনেমা ছেড়ে দেন নর্তুকির নাচ দেখা ছেড়ে দেন উলঙ্গপনা ছেড়ে দেন গান বাদ্য ড্যাকসেট বাজানো এগুলো বন্ধ করে দেন যার ঘরে রঙ্গিন টেলিভিশনে নর্তুকি নাচে সেই নর্তুকীর নাচ বন্ধ করে দেন প্রত্যেকের হারাম রোজগার সুদ ঘুষ অবৈধ ইনকাম এটা বন্ধ করে দেন দুনিয়া অল্প অল্প আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তাও ফিক দান করেন বলেন আমিন আমি আমার আব্বার জন্য দোয়া চাই আমার আব্বা আপনাদের মাঝেই ছিলেন আল্লাহ তালা যেন বাবার কবরকে নূরে নূরে ভরপুর করে দেন আপনাদেরও যাদের বাবা নাই তাদের জন্য দোয়া করি মা আমার অসুস্থ হাসপাতালে ছিলেন তিন দিন আজকে মাকে আনা হয়েছে বাসায় তো মাও অসুস্থ মার জন্য দোয়া করবেন ভাই বেড়াদর সহ আমরা সবাই আপনাদেরই সন্তান আপনাদেরই কাছে বড় হওয়া আল্লাহ তালা আমাদের সবাইকে আন্তরিকতা মহব্বত সম্পর্ক দান করেন যেই ছেলেগুলো এই মাহফিলের ইন্তজামের জন্য কষ্ট করেছে এরা আমাদেরই পরিচিত আমার কাছে গেছে আমি আজকে সত্যিকার অর্থে আমি কোনোভাবে আমার আরো দুইটা বয়ান ছিল মাগরিবের পর আমি আরো দুইটা মাহফিলে বয়ান করে এরপরে আস মূলত আমি কোনোভাবেই মিলাইতে পারতেছিলাম না কিন্তু আমার ছোট ভাই সহ এরা ছেলেরা এমন জাতা দিয়া ধরছে আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাইছে সব শুকর মালিকের আল্লাহ তালা ছেলেদেরকে উত্তম বিনিময় দান করেন এই মাহফিলখানা আল্লাহ তালা এই মাহফিলখানা কেয়ামত পর্যন্ত কায়েম দায়েম করে দেন ছোট্ট পরিসরে কষ্ট হয়েছে অনেকের বসতে দাঁড়াইয়া ছিলেন আল্লাহ তালা প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন হ্যাঁ অনেকে ইন্তেখাল করেছে প্রবাসে আছে বিভিন্ন জন বিভিন্ন পেরাসানিতে দোয়া চাইছে আমারে বোন আমারে কিছুদিন বলছে আগে এখনো বোন আছে বাসায় তো বোন আমারে বলতেছে ক ভাই এখনকার মানুষের দুই কথা সবসময় মনে রাখবি আমি কই কি কয় এক হয় ব্যস্ত নয় অসুস্থ হয় ব্যস্ত নয় কি অসুস্থ কয় এই হইল বর্তমান মানুষের পরিচয় হয় ব্যস্ত নয় অসুস্থ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে এই আমলের দৌলত দান করেন সুস্থতার জীবন দান করেন আমাদের শ্রদ্ধেয় আল্লা হজরত সালামতুল্লাহ হাফিজ সাহেব দামাত কাতম সে আমার বাবা যাকে মহব্বত করতেন আমরাও যাকে শ্রদ্ধা করি মহব্বত করি ছোটবেলায় মক্তবে পড়েছি হুজুরের কাছে এবং আমার শ্রদ্ধেয় হাফেজ মুজিব সাহেব হুজুর অনেক অসুস্থ সবসময় আমি কথা বলি হুজুরের সাথে হুজুরের এলাকায় আল্লাহ তালা যেন উনাকেও শেফা দান করে সুস্থতা দান করে আমার শ্রদ্ধেয় মৌলানা হাবিবুর রহমান আল ফরিদি আল্লাহ তালা তাকেও যেন কবুল করে উত্তম বিনিময় দান করে আল্লাহ আপনাদের সবাইকে সুখে রাখুক উত্তম বিনিময় দান করুক আমিন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد